আজ সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হলেও দক্ষিণ 24 পরগনা জুড়ে সকাল থেকে এর প্রভাব খুব বেশি চোখে পড়েনি। যদিও ধর্মঘট সফল করতে রাস্তায় নেমেছেন বামফ্রন্টের কর্মী সমর্থকরা, তবে যানবাহন চলাচল অনেকটাই স্বাভাবিক রয়েছে। জানা গেছে, দুর্নীতি, 100 দিনের কাজের বকেয়া টাকা আদায় এবং 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিলের প্রতিবাদে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি কাজে অনুপস্থিত থাকলে বেতন কাটার যে নির্দেশ জারি হয়েছে তারও প্রতিবাদ জানাচ্ছেন ধর্মঘটকারীরা। সকাল থেকেই কাকদ্বীপ সহ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় কাস্তে হাতুড়ি তারা খচিত পতাকা হাতে বামফ্রন্টের শতাধিক কর্মীকে রাস্তায় দেখা গেছে। তারা শান্তিপূর্ণভাবে পিকেটিং করছেন এবং গাড়ি চালক এবং পথচারীদের কাছে ধর্মঘটের যৌক্তিকতা ব্যাখ্যা করে সমর্থন চাইছেন। তাদের মূল লক্ষ্য হলো মানুষকে বোঝানো এবং স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট সফল করার চেষ্টা করা। ধর্মঘটকারীরা কোনো রকম জোরজুলির আশ্রয় নিচ্ছেন না। তাদের দাবি, জোর করে গাড়ি আটকানো বা সাধারণ মানুষকে হয়রানি করার কোনো উদ্দেশ্য তাদের নেই, বরং তারা শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি তুলে ধরতে চাইছেন এবং সাধারণ মানুষের কাছে আবেদন করছেন যেন তারা এই ধর্মঘটে সমর্থন জানিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করেন। তবে বামেদের এই শান্তিপূর্ণ অবস্থান সত্ত্বেও ধর্মঘটের প্রভাব এখনো পর্যন্ত সীমিত। মাঝে মাঝে কিছু গাড়ি চলাচল থমকে গেলেও তা দীর্ঘস্থায়ী হচ্ছে না এবং অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাচ্ছে। বাস, ট্যাক্সি, অটো সহ বিভিন্ন গণপরিবহন অনেকটাই স্বাভাবিক ছন্দে চলছে। দোকানপাটও খোলা রয়েছে বেশিরভাগ জায়গায়। সব মিলিয়ে আজ সাধারণ ধর্মঘট দক্ষিণ 24 পরগনায় এখনো পর্যন্ত খুব একটা প্রভাব ফেলতে পারেনি, যদিও বামফ্রন্টের কর্মীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
শ্রম কোড যেটা এনেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, যেটা আইন করেছে, শ্রমিকদের উপর সাংঘাতিকভাবে অত্যাচার নেমে আসছে। বিশেষ করে স্বাধীনতার পর থেকে এত বেশি শ্রমিক শোষিত হবে যা শ্রমিকের নিজস্ব অধিকার বলে কিছু থাকবে না। সবটাই কর্পোরেটদের স্বার্থে। কর্পোরেটরা যেমন বলেছে তেমন করবে। 8 ঘন্টা যে কাজের অধিকার সারা পৃথিবীতে যা স্বীকৃত হয়েছিল সেটা কেড়ে নিয়ে 12 ঘন্টা কাজের অধিকার, 12 ঘন্টা কাজ করতে হবে। ইতিমধ্যে গুজরাটের সরকার আইন করে বলে দিয়েছে 12 ঘন্টা কাজ করতে হবে এবং আমাদের দেশের সরকারও করছে, রাজ্য সরকার এক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না, কিন্তু রাজ্যের সরকার সেই পথ নিয়ে ঘোষণা করেছে যে কেউ যদি বিরোধিতা করে তাকে অ্যারেস্ট করা হবে, তার কাজের বেতন কাটা হবে। এই ধরনের কঠোর আইন চলে এসেছে। এর সঙ্গে কৃষিতে যে ভয়ঙ্কর অত্যাচার নেমে আসে, যে কৃষি যে ভীষণভাবে বিপদগ্রস্ত, যারা কৃষিতে কাজ করে, সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, সমস্ত কিছু কৃষিতে ব্যবহৃত যন্ত্রপাতি তারও দাম বাড়ছে, কিন্তু কৃষকদের ফসলের যে দাম সেই দাম বাড়ছে না। সরকারিভাবে যে স্বামীনাথন কমিশনের যে সুপারিশ ছিল যে কৃষকরা যা ফসল ফলাতে যে খরচ হবে তার দ্বিগুণ দামে সরকার কিনে নেবে, সরকার সেটাকে এখন মানছে না। 100 দিনের কাজ বন্ধ, যার ফলে আইন করে বামপন্থীরাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গেছে, সেই স্বীকৃত আইনকে বাতিল করছে। এছাড়াও বিভিন্ন দেশের দুর্নীতি, রাজ্যের যেসব শিক্ষাক্ষেত্রে দুর্নীতি সমেত যে সমস্ত ভয়ঙ্কর।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.